হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? S. Sarkar cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করছি কালা পটল। এটা কিন্তু আমার ঠাম্মি কালা পটল নামেই ডাকতো। আপনারা কে কী নামে ডাকেন আমি জানি না। একদম সহজভাবে আমি রেসিপিটা দেখাবো 2 থেকে 3 মিনিটের মধ্যে। আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিলাম আর পটলগুলোকে বেশ সুন্দর করে আমি কিন্তু ছোট ছোট টুকরা করে নিয়েছি। আপনারা চোকলা সমেতও নিতে পারেন, চোকলা ছাড়িয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে চোকলা ছাড়াইনি, চোকলা সমেতই নিয়েছি। এখানে 5টা রসুনের কোয়া নিয়েছি। এটাকে সুন্দর করে আমি কিন্তু দেখেন একটুখানি শিলনোড়ার দ্বারা একটুখানি থেতো করে নিয়েছি। এবারে দেখেন এর মধ্যে আমি দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিলাম কিছুটা কালো জিরা ফোড়ন। তার মধ্যে দিলাম রসুনগুলো। রসুনটা বেশ ব্রাউন কালার হয়ে আসবে, তারপরেই কিন্তু আমি পটলটা দেব। তো ততক্ষণ পর্যন্ত আমাকে রসুনটা কিন্তু সুন্দর করে ভাজতে হবে। আমি কিন্তু অবশ্যই এটা লো ফ্লেমে রেখেছি। এবারে সুন্দর করে আমি পটলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। এবারে এটা যতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে ভাজা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমি নাড়তে থাকবো। তো এটার মেন আভিজাত্য যেটাকে বলা হয়, আগের দিনে ঠাম্মিরা করতো, কালা পটল কেন নাম দিয়েছে সেটা আপনারা এখনই দেখতে পারবেন। রান্নাটার মধ্যে সবথেকে টুইস্ট হচ্ছে এইটা, কারণ এখানে অনেকটা পরিমাণে কালো জিরা কিন্তু বেটে দিতে হয়। তো আমরা যেহেতু একটু কালো জিরাটা কম পছন্দ করি তাই আমি একটু কম দিয়েছি, কিন্তু এই রান্নাটার মেন উপকরণ হচ্ছে কিন্তু এই কালো জিরা। সেটা অনেকটা বেশি করে দিতে হয়, বেশি পরিমাণে দিতে হয়, আর রান্নাটা একদম কালো হয়ে যায়। তো আমি একটু পরিমাণে কম দিয়েছি, আপনারা যারা রান্না করবেন একটু বেশি করে দেবেন, তাহলে বুঝতে পারবেন আসল এটার স্বাদটা। তো এই যে এটা দেওয়ার পরে বেশ সুন্দর করে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করব। বেশ একটু ব্রাউন কালার যখন হয়ে যাবে না, গ্রিন যতক্ষণ থাকবে ততক্ষণ এটাকে নাড়তে হবে, একটু টাইম লাগবে। তো একদম যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু এটা অলরেডি রেডি হয়ে যাবে। দেখুন আমার রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমি এটাকে তুলে নিচ্ছি একটা ছোট্ট বাটিতে। আপনারা এটা যে সর্দির সময় বলুন, এমনিও যখন থাকবেন খেয়ে দেখবেন গরম ভাতে, মনে হবে যে সত্যি একটা আলাদা রেসিপি খেয়েছি। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। টাটা।